আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুন মাসের 8 তারিখ দর্শক, শনিবার। দর্শক আমাদের বাগানে একটা আপডেট ভিডিও করছি। এটা হলো আমাদের 2 বছর বয়সের ব্যানানা ম্যাঙ্গো। তার পাশে রয়েছে চায়না 3 লিচু। এ দর্শক চায়না 3 লিচুর বর্তমান অবস্থা দেখছেন। কিছু চায়না 3 রয়েছে এখনও, হারভেস্ট করেছি এখান থেকে, তারপরেও কিছু রয়েছে। এগুলা হলো 2022 সালে লাগানো, সরি 21 সালে লাগানো চায়না 3 লিচু। তো এটা হলো হাড়ি ভাঙা আম, দেখছেন হাড়ি ভাঙা আম। এগুলো আমাদের 16 সালে লাগানো গাছ। মোটামুটি আম ম্যাচিওর আম, হয়তো কিছুদিনের মধ্যে আমরা হারভেস্ট করব ঈদের পরে। দর্শক আমরা একটা মনস্থির করেছি ঈদের পরে আম হারভেস্ট করব। এই যে দর্শক টানা বৃষ্টি হচ্ছে। এগুলো হলো হাড়ি ভাঙ্গা আম। এই দর্শক গাছটা যদি আপনাদের দেখাই, কিছু কিছু আম বেশ সুন্দর লাল হয়ে এসেছে, মাথায় লাল একটা ভাব। এগুলো দর্শক দেখছেন বারি ফোর আম। আমের ভিডিও এখন কম দেই, কারণ লিচু নিয়ে এতটা ব্যস্ত। লিচুটা হয়তো ঈদের আগেই শেষ হয়ে যাবে। চায়না 2টা থাকবে হয়তো ঈদের পর পর্যন্ত। এ দর্শক এগুলো হাড়ি ভাঙ্গা আম। কিছু কিছু আম দিলে এই আমটা দর্শক 250 গ্রাম এক্সিড করেছে আলহামদুলিল্লাহ এখনই। এগুলো তবে এই গাছে সব আমই যে 250 গ্রাম পার করেছে তা না, কিছু ছোটো আম আছে, গেট আম রয়েছে। আমার I estimation বলে আমাদের 50% আম 250 গ্রাম এক্সিড করেছে, বাকিগুলা 250-র নিচে থাকতে পারে। আমাদের এক্সপেক্টেড সাইজ হলো প্রত্যেকটা আম 300 গ্রাম, এটা আমরা এক্সপেক্ট করি। এগুলো দর্শক চায়না 2 লিচু। এই যে চায়না 2 লিচু, এগুলো আশা করি ঈদের পরেও দর্শক আপনাদের জন্য আপনাদের দিতে পারবো। এগুলো চায়না 3 চেয়ে কিছুটা ছোট। এই দর্শক এগুলো অনেক ধরেছিল অনেক, কিন্তু ড্রপিং হতে হতে সে কিছু নষ্ট হয়ে ফাটলো। শেষে এই কয়টা আছে দর্শক। এই যে এক ডালে এখন 3টা বা 4টা রয়েছে। এগুলো হলো আমাদের, এটা হলো আমাদের আমের আপডেট অবস্থা বা লিচুর। এই দর্শক দেখা যাচ্ছে আম।
আম শেষে স্যাটিসফ্যাক্টরি পর্যায়ে রয়েছে, খুব যে খারাপ অবস্থা তা না। দর্শক, এখানে এক লাইনে আমাদের 4টা চায়না 3 লিচু রয়েছে, এক লাইনে চায়না 3। আমাদের কিছু বেদানা এখনও রয়েছে, আজকে কিছু যাবে। আজকে আমাদের সম্মানিত দর্শকদের জন্য কিছু আমাদের কিছু ক্রেতা রয়েছেন যারা অর্ডার করেছেন 850-র মতন বেদানা আজকে যাবে। আজকে বেদানা গেলে হয়তো আর দেওয়ার মতন 1-1.5 হাজার থাকতে পারে, মানে শেষের দিকে আর কি আমাদের ইয়ে। তো এটা তো হাড়ি ভাঙা আপনার দেখালাম। তো আমার যারা ভিডিও দেখে থাকেন তারা এই আমটা দেখেছেন হয়তো। এই আমটা এটা আরও চিকন ছিল, ডে বাই ডে আমের সাইজ ইনক্রিজ করছে, সাথে সাথে এটাও বেড়ে যাচ্ছে। আর দর্শক, আপনাদের এই যে আর একটা ব্যানানা ম্যাঙ্গো, আমি প্রফেশনাল ভিডিও ম্যান না, আমার মোবাইলে যা আছে মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করি। এই দর্শক, একটা চায়না 3, এখানে কিছু লিচু পেরেছি আমরা, পারার পরে এই অবস্থায় কিছু চায়না 3 রয়েছে। সম্মানিত দর্শক যদি চায়না 3 অর্ডার করে হয়তো আমরা 100-150 বা 200 পর্যন্ত হয়তো দিতে পারবো, যেহেতু আমরা বাইরে থেকে সংগ্রহ করি না, আমাদের যা আছে তাই দিতে পারবো। তো এটা হলো একটা বোম্বাই। দেখেন বোম্বাইয়ের, এই বোম্বাইটা আরেকটু সময় লাগবে হয়তো। এই দর্শক, এই যে একটা ঝুঁকি, আল্লাহর অশেষ রহমত, একটা ঝুঁকিতে এই পরিমাণ লিচু রয়েছে। এগুলো ম্যাচিউর, এগুলো ফুল ম্যাচিউর। এগুলো হলো চায়না 3 দর্শক, সরি বোম্বাই। আপনাদের লটকুনের আপডেট দেখাই। এই দর্শক আমাদের লটকুন, এই যে দর্শক লটকুন দেখতে পাচ্ছেন, লটকুনও বড় হচ্ছে। এটা হয়তো আমের পরে পরেই লটকুনটা হারভেস্ট করতে পারবো আশা করি। আর এটা এইখানে তো সব হাড়ি ভাঙা দেখালাম। এই দর্শক, এই আমগুলো আশা করি শেষ পর্যন্ত আল্লাহ পাক যদি চায় তাহলে এগুলো 300 গ্রাম এক্সিট করবে। আবারও বলছি, সব আমই 300 গ্রাম হবে না, কিছু কিছু এই যে এটা কেট আম হয়ে গেছে, এটা 5টা 1 কেজি হবে। এই যে দর্শক আমরুপালি, আমরুপালি আমার সাইজ দিচ্ছেন। আমরুপালি হাড়ি ভাঙার পরে আসবে, প্রথম হাড়ি ভাঙা আসবে, উঠবে, তারপরে আমরুপালি। এই দর্শক, আমরা যেহেতু অনলাইনে অর্ডারের বেসিসে আম ছিঁড়ি, তো প্রথমে সবচেয়ে বড়টা ছিঁড়বো, তারপরে কিছুদিন পরে তারপরে বড়টা, এভাবে আমরা আগাই। এগুলো দর্শক লটকুন দেখছেন, নরসিংদী থেকে আনা গাছের লটকুন।
কিছু বেদানাও রয়েছে, বেদানা হয়তো আপনাদের দেখাতে পারবো। তো সেটা চায়না 3, চায়না 3 দেখছেন। এগুলো দর্শক বোম্বাই, ওই যে গাছটা একটু আগে দেখালাম ওটার অপোজিট সাইড। তো বোম্বাই, বোম্বাই আছে আলহামদুলিল্লাহ, কয়েকটা গাছে এখনও আছে বোম্বাই। আশা করি আমরা তো আশা করি এখনও 20-25 হাজার আছে, এখন বাকিটা আল্লাহ পাক যতটুকু রেখেছেন। এগুলো হলো বোম্বাই, এগুলো আর কয়েকদিন পরেই লাল টুকটুকো হয়ে যাবে। এই যে একটা বোম্বাই গাছ আছে এখানে, এখানে বোম্বাই মোটামুটি হয়েছে। এটা হলো চায়না 3 দর্শক, চায়না 3কে শাড়ি পরে রাখা হয়েছে। এগুলো জাস্ট মনের সান্ত্বনা, যাতে কিছুটা পোকা নষ্ট না করে বা পাখি নষ্ট না করে। এই যেগুলো দর্শক আমাদের বোম্বাই, ভালো লাগছে যে বোম্বাইগুলো ইউনিফর্মে আছে। কিছু তো নষ্ট হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ খুব একটা বেশি পরিমাণ নষ্ট হয়নি, আল্লাহ পাক হেফাজত করেছে আমাদের লিচুগুলো। এগুলো হলো বাড়ি যে ওইটা থোকায় কিছু নষ্ট হয়েছে। এগুলো হলো বোম্বাই। এখানে কি বোম্বাই কিছু, এই গাছটাতে কিছু ভালো এসেছে। আমাদের ফুল পুরা গাছে বোম্বাই আসে নাই, কিছু কিছু অংশ এসেছে। তো যেগুলো এসেছে সেগুলো ভালো অবস্থায় আল্লাহ পাক রেখেছে। এটা হলো দর্শক লটকুন। আপনাদের ইয়ে দেখা শেষ করি, বেদানা। এর আগে তো দেখিয়েছি, এটা বারি ফোর। বারি ফোরে কিছু কিছু আম আল্লাহ পাক চাইলে হাফ কেজি কাছাকাছি যাবে। বারি ফোরের চিকিৎসা আমরা জানতাম না, প্রথমে এবার ফলন হয়েছে। এটা দর্শক বোম্বাই। এই লিচুগুলাই আজকে আমাদের কিছু দর্শকের জন্য হারভেস্ট করা হবে। এই বোম্বাইগুলো আমরা সব যেহেতু আমাদের হাতেই, তো আমরা দেখে দেখে পারবো। যেটা মনে হবে এটা দেওয়া যাবে সেটা পারবো, যেটা মনে হয় দেওয়া যাবে না সেটা আরও 2 দিন থাকবে। আমরা বাগান থেকে, মানুষের কাছ থেকে, মানুষের বাগান থেকে বা দর্শকগুলো বা মানুষের বাগান থেকে বা বাজার থেকে যেহেতু কিনে দিই না, আমাদের অনেক ফ্লেক্সিবিলিটি থাকে। আমরা চেষ্টা করি যে বাজারের সাথে সমন্বয় রেখে একটা লিচুর দাম নির্ধারণ করতে। যে যখন আপনারা অর্ডার কনফার্ম করবেন তখনকার রেটটা আমরা দিব। তবে এটা আমাদের, আপনার কনফিডেন্ট থাকতে পারেন, আমরা বাজারের চেয়ে কম দামে দিব। এগুলো দর্শক বেদানা, কারণ এখানে আমাদের এবং উৎপাদক এবং ভোক্তার মধ্যে যেহেতু মিডিলম্যান কম, প্রফিট শেয়ারিং ভোক্তা এবং উৎপাদকের মধ্যে হবে। তো সেগুলা বেদানা এই কিছুদিনের মধ্যে বেদানা শেষ হয়ে যাবে। স্প্রে করা হয়েছে প্রায় 2 সপ্তাহ আগে, আর বেশি দিন রাখা যাবে না, আর বেশি দিন রাখলে পোকা ধরবে। বৃষ্টি হচ্ছে প্রতিদিন। এটা একটা হাড়ি ভাঙা আম, এই যে এগুলো হলো বেদানা। তো দর্শক দেখাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে বেদানা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এই যে আমাদের 12 বছর বয়সের হাড়ি ভাঙা আমের গাছ, এই যে হাড়ি ভাঙা আম। একটা জিনিস আপনাদের জাস্ট বলি, এই ডালটাতে এখন 2টা আম আছে। এখানে আমি একবার আম গুনছিলাম 13টা, যখন আপনার লেবু আকৃতি পার হয়েছে। এই দেখেন, এটা এখনও ইয়েগুলো পড়ে যায় নাই, 2টা আম আছে, ছিল কত, ছিল অন্তত 15টার মতন। এগুলো হাড়ি ভাঙা আম। আম ইনশাল্লাহ ঈদের পরে আপনাদের জন্য আমরা হারভেস্ট করা শুরু করবো। এই যে এই আমটা 300 গ্রামের কাছাকাছি সেটা চলে যাবে। এই যে আমাদের বেদানাটা ক্লোজ একটা ইয়ে নেই, এই দর্শক বেদানা। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।